আজকে বাসায় বসে বসে বোর হচ্ছিলাম, তাই ভাবলাম আজকে কি করা যায়। সাডেনলি মাথায় আসলো fishing য়ে গেলে কিন্তু মন্দ হয় না। তাই কয়েকজন ফ্রেন্ডদের কল দিয়ে যারা যারা ফ্রি তাদের সাথে নিয়ে সাডেনলি প্ল্যান করে ফেললাম। ফ্রিম্যান্টাল আমাদের এখনো যাওয়া হয়নি, তাই ফ্রিম্যান্টালটাও ঘুরে দেখা হলো আর fishing ও করা হলো। প্ল্যানটা কিন্তু মন্দ নয়। তাই fishing য়ের জন্য সব ইকুইপমেন্ট নিয়ে fishing য়ের জন্য বের হয়ে যায়। ফার্স্ট আমরা চলে গেলাম ফ্রিম্যান্টাল জেটিতে। সেখানে এত মানুষ fishing করতেছিল যে আমরা fishing করার মতো সুইটেবল কোনো জায়গায় খুঁজে পেলাম না। এটা অনেক ক্রাউডি এরিয়া, তাই একটা জায়গায় খোঁজা স্টার্ট করলাম যেটাতে নেচার অ্যান্ড fishing য়ের সাথে একটা কম্বাইন এনভায়রনমেন্ট পাওয়া যায়। তাই আমরা অনলাইনে খোঁজা শুরু করলাম ফ্রিম্যান্টালের মধ্যে বেস্ট fishing spot কোনটা। আমরা পেয়ে গেলাম WOODMAN FISHING পয়েন্ট। এটা হচ্ছে ফ্রিম্যান্টালের মধ্যে one of the most famous fishing spot. সেখানে পৌঁছাতে আমরা fishing পয়েন্টের ভিউ দেখে খুব অবাক হলাম। এটা কি আসলে কোনো fishing spot নাকি পিকনিক এরিয়া সেটাই ভেবে পাচ্ছিলাম না আমি। তাই fishing হুক ইনস্টল করা বাদ দিয়ে আগে ভিউটা এনজয় করে নিলাম। অনেক মানুষ সমুদ্রের মধ্যে সার্ফিং করতেছিল, অনেক মানুষ বিচের সৌন্দর্য উপভোগ করতেছিল, আর এখানেও কিন্তু ফিশারম্যানের সংখ্যা কম ছিল না। আশেপাশের ভিউ কিছুক্ষণ এনজয় করার পর আমরা fishing হুক ইনস্টল করে চলে গেলাম fishing পয়েন্টে। অ্যাকচুয়ালি আমরা সূর্যাস্তের অনেক আগেই পৌঁছে গেছিলাম। এখন সব রেডি করে নিয়ে fishing য়ের জন্য একটা পারফেক্ট জায়গা খুঁজে সেখানে আমরা কাস্টিং করা স্টার্ট করলাম। আমরা দেখতেছিলাম আশেপাশে কারো না কারো মাছ উঠতেছিল, সেটা দেখে তো আমাদের কনফিডেন্স আরও বেড়ে গেল। অ্যাট লাস্ট আমাদের হুকেও কিছু একটা বাজলো, মনে হচ্ছিল ছোট কোনো মাছ, বাট আনফর্চুনেটলি তোলার পর দেখলাম এটা একটা পটকা মাছ। অ্যাকচুয়ালি আঞ্চলিক ভাষায় এটা আমরা পটকা মাছ হিসেবে বেশি পরিচিত আমাদের কাছে। কিন্তু আমরা কাস্টিং থামাচ্ছিলাম না, সবাই কিন্তু মাছ পাচ্ছিল আমরা ছাড়া। মেইন কথা হচ্ছে কোন এরিয়াতে fishing য়ে গেলে সেই এরিয়ার ওয়েদার কেমন এবং সেই এরিয়াতে মাছ ধরার জন্য কোন বেইট ইউজ করা লাগে এবং কেমন হুক ইউজ করা লাগে সেটা নিয়ে কিন্তু আগে থেকেই রিসার্চ করা দরকার। কিন্তু আমরা তো সাডেনলি চলে আসলাম, তাই এই বিষয়ে কোনো কিছু দেখা হয়নি, তাই হয়তো এমন হচ্ছে আমাদের সাথে। তারপরও আমরা কিন্তু কাস্টিং থামিয়ে রাখিনি, trying and trying. At last আমার বড়শিতে কোনো কিছু একটা টান দিল, মনে হচ্ছিল এটা কোনো বড় একটা মাছ। Wow, I was feel like dancing. Actually এই মাছের কোনো আইডিয়া আমি জানি না, অর্থাৎ নামটা এখন আমার কাছে ক্লিয়ার না, ভাবলাম গুগল করে দেখা লাগবে। এইভাবে দেখতে দেখতে আমরা 3-4টা মাছ পেয়ে গেলাম।
মাছ ধরার পর অ্যাট লাস্ট আমাদের মনে হলো যে আশেপাশের তো অনেক সুন্দর জায়গা আছে, সেই ভিউগুলো দেখলে কিন্তু খারাপ হয় না। আমাদের fishing spot থেকে 500 থেকে 800 মিটার দূরে একটা জায়গা দেখা যাচ্ছিল fishing, সেখানেও মানুষ fishing করতেছিল। ভাবলাম fishing হুকটার সাথে নিয়ে সেই এরিয়াতে যাই, দেখা যাক কেমন fishing করা যায়। তাই আমরা বিচ ধরে হেঁটে হেঁটে সেই এরিয়াতে চলে গেলাম। মোটামুটি 10 থেকে 15 মিনিট টাইম লাগলো। সেখানে দেখলাম আমরা অনেক বাতাস, উইন্ডি ওয়েদার। আশেপাশে হেঁটে হেঁটে পরিবেশের ভিউটা এনজয় করলাম এবং সমুদ্রের মধ্যে মানুষ সার্ফিং করতেছিল, খুব ক্লোজলি সেটা আমরা অবজার্ভ করতেছিলাম।
মরে গেছে রে, মরে গেছে।
সেখানে অনেক বড় বড় সমুদ্রের ঢেউ আছড়ে পড়তেছিল আমাদের পায়ের কাছে। ঢেউয়ের পানি হালকা বৃষ্টির মতো এসে আমাদের শরীরেও লাগতেছিল। আমরা সবাই কিন্তু এটা এনজয় করতেছিলাম। সেখানে আমরা কিছুক্ষণ অবস্থান করার পর দেখতে পেলাম সূর্য অলমোস্ট ঢলে পড়েছে দিগন্তের দিকে। তাই আমরা পুনরায় পূর্বের fishing spot অর্থাৎ WOODMAN FISHING পয়েন্টে যাওয়ার জন্য বিচ ধরে হেঁটে হেঁটে এগোতে থাকলাম। WOODMAN FISHING পয়েন্টে ব্যাক করতে করতে আমরা খেয়াল করলাম সূর্য অলমোস্ট ডুবে যাওয়ার সময় হয়ে গেছে। তাই আমরা আর পুনরায় fishing spot ব্যাক না করে সমুদ্র পাড় থেকে আমরা সানসেটিং এনজয় করতেছিলাম। উইন্ডি ওয়েদার, বড় বড় সমুদ্রের ঢেউ আর সানসেটিং, কার না ভালো লাগে এই ভিউটা। তাই সানসেটিংয়ের সময় চারদিক যেন সব নিস্তব্ধ, সবাই যেন সানসেটিংটা মুগ্ধ হয়ে এনজয় করতেছে। আকাশটি কমলা এবং গোলাপি রঙের ক্যানভাসের মতো লাগছে, যা আমাদের মাছ ধরার অ্যাডভেঞ্চারের সাথে নতুন এক মাত্রা যোগ করে। দেখতে দেখতেই যেন সূর্য আস্তে আস্তে সমুদ্রের পানির নিচে চলে যাচ্ছে। সমুদ্রের ঢেউ পাড়ে আছড়ে পড়ার শব্দ যেন চারপাশের একটা পরিবেশকে একটা হরর একটা ভাইব দেয়। আর সূর্য ডুবার সাথে সাথে কিন্তু আমাদেরও বাসায় চলে যাওয়ার টাইম হয়ে গেছে। নতুন নতুন অ্যাডভেঞ্চার এবং নতুন নতুন এক্সপিরিয়েন্স এক্সপ্লোর করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সকল ট্রিপের অ্যাডভান্স আপডেট পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজে, তাই ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। See you soon.